বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি অনুষ্ঠান বাড়ির মতন ঝাল ঝাল মটন কষা করে দেখাচ্ছি। দেখো আমার রেয়াজি খাসি কিন্তু নিয়ে এসছে, খুব ভালো। দেখো মাংসটা আজকে একদম টাটকা ফ্রেশ মটন। আর আজকে এই মটন কষা করার জন্য আমি কী কী নিয়েছি দেখো, আমি নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর অল্প একটু গোটা জিরে বেটে দেবো। চলো বন্ধুরা, মশলা আমি কি বাটবো, আমি আদা, রসুন আর পেঁয়াজটা কিন্তু ভাজবো, টমেটোটা বেটে নেবো। আদা, রসুন আর টমেটো আমি বাটবো, আর তার মধ্যে অল্প একটু গোটা জিরে দিয়ে বেটে নেবো। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, আমি কিন্তু মটন কষা করার জন্য কী কী নিয়েছি। আমি নিয়েছি আদা, রসুন, গোটা জিরে আর টমেটো, এটা আমি বেটে নিচ্ছি। আর আমি পেঁয়াজটা কিন্তু কুচিয়ে নিয়েছি, ওই পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নেব। বন্ধুরা দেখো, আমি কিন্তু কড়াটা বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা ততক্ষণ গরম হোক, আর আমি এবার মটনটার মধ্যে কী কী মাখাচ্ছি তোমরা দেখে নাও। দেখো বন্ধুরা, আমি মটনটার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি 2 চামচ, 2 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, 2 চামচ নুন দিয়েছি। আর এই যে বন্ধুরা দেখো, মশলাটা বেটে নিয়েছি, এর মধ্যে টমেটো আছে, আদা আছে, রসুন আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি খুব ভালো করে মাখিয়ে নিই, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে দিয়ে তেলটা গরম হলে, সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু আমি একটুখানি পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, পেঁয়াজটা ভেজে নেবো। দেখো বন্ধুরা, আমার তেল কিন্তু গরম হয়ে গেছে। এই যে আমার পেঁয়াজ কিন্তু কোচানো আছে, আর গোটা এলাচ গরম মশলা আছে, গোটা এলাচ দানা, এটা আমি দিয়ে দেবো। আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এই যে গোটা এলাচ দানা আর এই লবঙ্গ সব একসাথে দিয়ে দিলাম। আর কিছুটা দেখো এই যে পেঁয়াজ রেখে দিয়েছি, এটা আমি পরে দেবো। বন্ধুরা দেখো, অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে এটা ভালো করে আমি মাখিয়ে নেবো। খুব বেশি দেবো না, কারণ ঝাল লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি। এবার এটা ভালো করে মাখিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, তোমরা তো দেখিয়ে নিয়েছো আমি কি কি মশলা দিয়ে মাখিয়েছি। আমি কিন্তু সমস্ত মশলা, যেমন হচ্ছে আদা, রসুন আর গোটা জিরে বেটে দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর হলুদ, নুন, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই মটন মাখাটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো, এই মশলার জলটা আমি দিয়ে দিচ্ছি, বাটিতে ছিল সেই জলটা দিয়ে দিলাম।
এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। খুব ভালো করে যখন কষানো কমপ্লিট হবে তারপর আমি কিন্তু এটা প্রেশারে দিয়ে দেবো, তাহলে একটু সেদ্ধটা ভালো হবে। যেহেতু মটনের পিসটা একটু বড় করে এনেছে তার জন্যই প্রেশারে দিচ্ছি, নাহলে কিন্তু আমি কড়াতেই করতাম। আর আজকে কিন্তু একটু ঝাল ঝাল করেই কষাচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। দেখো আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো, অল্প একটু চিনি দেবো, দিয়ে আমি ঢাকা দিচ্ছি। বন্ধুরা দেখো আমি কিন্তু অল্প একটু চিনি দিয়ে দেবো, আমি খুবই সামান্য চিনি দিচ্ছি, এটা ব্যালেন্স করার জন্যে, টেস্টটা খুব ভালো হয়। চিনিটা একটুখানি দেবে, তোমরা যারা চিনি খেতে চাও না তারা দিও না, কিন্তু চিনিটা একটু যে কোনো রান্নাতে দিলে খুব ভালো টেস্ট আসে। আর খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ না তেলটা ছেড়ে ছেড়ে আসে ততক্ষণ কিন্তু আমি এটা কষাতে থাকবো। তারপর আমি কিন্তু কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম, ওই পেঁয়াজটা দেবো। তারপরে কিন্তু আমি কিন্তু এটা প্রেশারে বসিয়ে দেবো। আমি এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার ততক্ষণ হোক, আমি 10-15 মিনিট পর আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো আমি কিন্তু 10 মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হলো। দেখো কি সুন্দর তেলটা ছেড়ে ছেড়ে আসছে। আমি কিন্তু যে কোনো রান্না না একটু ঢাকা দিয়ে করি, তাহলে আমার খুব তাড়াতাড়িও হয় আর সফটও হয়ে যায়। আজকে কিন্তু আমি প্রেশারে এটা দিয়ে দেবো, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, মাংসটা খুব সফট হবে, খেতেও পারবে সবাই। দেখো কালারটা কিন্তু দারুণ আসছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এবার এই যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি কিছুটা ভেজে দিলাম আর কিছুটা কাঁচা কিন্তু এখন দিচ্ছি। এইভাবে করলে কিন্তু মটনটা খুব ভালো খেতে হয়। যতটা ভালোভাবে তোমরা মটনটাকে কষাতে পারবে দেখবে ততটা ভালো লাগে কিন্তু মটনটা খেতে।
আমি আবার 5 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিলাম। আমি এবার ঢাকাটা খুলে দেখি। দেখো ঢাকা দিয়ে দিয়ে করছি বলে কি সুন্দর কষানোটা কমপ্লিট হয়ে গেছে। দেখো তেল ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি প্রেশারে কিন্তু দিয়ে দেবো। তোমরা এইভাবে বাড়িতে করো, দেখো খুব ভালো হয়, কিন্তু টাইমটাও কম লাগে। আমি এবার প্রেশারে দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে আমি অল্প একটু গরম জল করে রেখেছি, ওই গরম জলটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার কিন্তু গরম জল করা হয়ে গেছে, আমি এই জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমি এই গরম জলটা হালকা করে ঢেলে দিচ্ছি। দেখো আমার পুরো গরম জল দিয়ে তারপর আমি এটা প্রেশারের মধ্যে দিয়ে দেবো। প্রেশারে দিয়ে আমি একটু সানরাইজের গরম মশলা আর অল্প একটু ঘি দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি 3-4টে সিটি দিয়ে আমি নামাবো। এবার আমি এটা প্রেশারে দিয়ে দিই বন্ধুরা, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমি কিন্তু খাসির মাংসটা কিন্তু দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, এটা কিন্তু রেয়াজি আছে। আর এর মধ্যে অল্প একটুখানি ঘি আর একটুখানি সানরাইজের গরম মশলার গুঁড়ো দেবো। আমি অল্প একটু দেখো বন্ধুরা সানরাইজের গরম মশলার গুঁড়ো দিচ্ছি। আমি কিন্তু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, আর অল্প একটু এই গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে অল্প একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি জল দিচ্ছি না, কারণ এটা কিন্তু কষা কষা হবে তার জন্যে। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এবার আমি বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। আমি 3-4টে সিটি দিয়ে দেবো, দিয়ে আমি তারপর নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমি কিন্তু প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আবার 3-4টে সিটি পড়ে গেলে তারপর আমি কিন্তু নামিয়ে নেবো, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু 4টে সিটি পড়ে গেল, এবার আমি নামিয়ে নিচ্ছি। তারপর তোমাদের দেখো অনুষ্ঠান বাড়ির মতন আমি ঝাল ঝাল মটন কষা নামিয়ে নিয়েছি। তোমরা তো পুরো রেসিপিটাই দেখে নিয়েছো আমি কিভাবে করেছি। তোমাদের যদি এই রেসিপিটা আমার ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.